Hello everyone, welcome back to my channel. আশা করি সবাই খুব ভালো আছেন। আজকে আমি যে রেসিপিটা নিয়ে চলে এসেছি সেটা হলো ilish polao. খুব বিখ্যাত ilish polao রান্না আজকে আমি করে দেখাবো খুব সহজভাবে। আর বাংলাদেশে এটা খুব জনপ্রিয় একটা রেসিপি। তো আমি সেই সব রেসিপি থেকে ইন্সপায়ার্ড হয়ে আজকে আমি এই রান্নাটা করছি। যদিও যে সময় আমি রান্নাটা দেখাচ্ছি বাংলাদেশের পরিস্থিতি একদমই ঠিক নেই, তো আমি আশা করব পরিস্থিতি খুব তাড়াতাড়ি ঠিক হোক, সবাই আবার সুস্থ জীবনযাপনে ফিরে আসুক। তো চলুন আজকে রান্নাটা কিভাবে করছি সেটা দেখে নেওয়া যাক।
পোলাওয়ের জন্য নিয়ে নিতে হবে 500 গ্রাম গোবিন্দভোগ চাল, খুব ভালো করে ধুয়ে এটা জল ঝরিয়ে নিতে হবে। আর নিয়ে নিচ্ছি ইলিশ মাছ। ইলিশ মাছ আমি নিয়েছি 6 পিস। প্রথমে ইলিশ মাছটাকে নুন দিয়ে খুব ভালো করে ম্যারিনেট করে নিতে হবে। এবার বাকি মশলাগুলো আমরা প্রিপেয়ার করে নেব। তো এই যে মাছটা ম্যারিনেট করে নিলাম। এবার এখানে নিয়ে নিচ্ছি 1 কাপ মতো টক দই, তার মধ্যে বেশ কিছু মশলা দিয়ে দেবো। দিয়ে দিচ্ছি রসুন বাটা, দিয়ে দিলাম কাঁচা লঙ্কা বাটা, দিয়ে দিচ্ছি আদা বাটা, আর দিয়ে দেবো জিরে বাটা, দিয়ে দিলাম পরিমাণ মতো নুন। আর একটা মশলা গোটা ধনে আর গোটা শুকনো লঙ্কা শুকনো খোলায় রোস্ট করে গুঁড়ো করে নিতে হবে, সেটাও দিয়ে দিলাম 1 চামচ মতো। খুব ভালো করে মিশিয়ে নিয়ে এর মধ্যে ইলিশ মাছগুলোকে দিয়ে ভালোভাবে ম্যারিনেট করে রেখে দিতে হবে 1.5 থেকে 2 ঘন্টার জন্য। তো এবার একটা ফ্রাইং প্যানে নিয়ে নিলাম সর্ষের তেল, দিয়ে দিলাম হাফ পেঁয়াজ। পেঁয়াজটা একটু লাল লাল হয়ে এলে ইলিশ মাছটা আমি দিয়ে দিচ্ছি। ইলিশ মাছগুলো দিয়ে ইলিশ মাছের যে মশলাটা, মানে দইয়ের মধ্যে যে মশলাগুলো রয়েছে সেই পুরো মশলাটা দিয়ে দিচ্ছি। উপর থেকে ছড়িয়ে দিচ্ছি একটু বেরেস্তা। কিছুক্ষণ পর খুব সাবধানে ইলিশ মাছগুলোকে উল্টে দিতে হবে যাতে ভেঙে না যায়। এই যে তেল বেরিয়ে এসেছে, তার মানে আমাদের এটা তৈরি হয়ে গেছে। এবার মাছগুলোকে আলাদা করে নিচ্ছি। আর এই যে মশলাটা এবার আলাদা করে রেখে দেব। এবার পোলাওয়ের প্রিপারেশনটা করি। তার জন্য সাদা তেল নিয়ে নিলাম, তার মধ্যে দিয়ে দিচ্ছি একটা রসুন কুচি আর দিয়ে দেবো একটা পেঁয়াজ, দিয়ে দিচ্ছি গোটা গরম মশলা আর একটু জয়িত্রী দিয়ে একটু নাড়াচাড়া করে নিয়ে এর মধ্যে ধুয়ে শুকিয়ে রাখা চালটা দিয়ে দিচ্ছি। চালটা খুব ভালোভাবে নাড়াচাড়া করে নিতে হবে। এই যে খুব ভালো করে নাড়াচাড়া করে নিতে হবে মোটামুটি 10 থেকে 12 মিনিট ধরে। এবার দিয়ে দেব ইলিশের যে মশলাটা, চালের সাথে খুব ভালো করে মিশিয়ে নিতে হবে। তো এই যে চালের রংটা কিন্তু চেঞ্জ হয়ে গেছে। এবার দিয়ে দেব পরিমাণ মতো নুন। পরিমাণ মতো নুন দিয়ে এরপর দিয়ে দিতে হবে ফুটন্ত গরম জল। যতটা চাল তার 1.5 কাপ পরিমাণে জল নিতে হবে। তো এই যে ঢাকা দিয়ে দিয়েছিলাম, 5 থেকে 7 মিনিট পরে জলটা কিন্তু একদম শুকিয়ে গেছে। এর মধ্যে দিয়ে দেবো একটু ঘি, হোমমেড ঘি আমি একটু ছড়িয়ে দিচ্ছি। এবার খুব সাবধানে নিচের ভাতগুলোকে উপরে তুলে দিতে হবে।
নিচের ভাতগুলোকে উপরে দিয়ে দিচ্ছি। এর উপরে দিয়ে দিতে হবে একটু বেরেস্তা। বেরেস্তা দিয়ে ইলিশ মাছের পিসগুলোকে আমি সাজিয়ে দিচ্ছি। খুব সাবধানে দিতে হবে যাতে ইলিশ মাছটা ভেঙে না যায়। এই যে ইলিশের তেলটুকুও কিন্তু ছাড়লে হবে না, সেটাও দিয়ে দিলাম, এতে টেস্টটা অনেকটাই বেড়ে যায়। আর উপর থেকে ছড়িয়ে দিচ্ছি একটু বেরেস্তা। এবার ঢাকা দিয়ে উপরে একটা ভারী কিছু দিয়ে দমে দিতে হবে মোটামুটি 10 মিনিট থেকে 12 মিনিট, তাহলেই হয়ে যাবে আমাদের ilish polao। খুব তাড়াতাড়ি হয়ে যায় এই রান্নাটা, ঝরঝরা পোলাও। তো এই যে পোলাওটা আমি বেড়ে নিচ্ছি, দেখুন কতটা ঝরঝরা হয়েছে। তো চলুন এবার পরিবেশন করে নিই।
রান্নাটা দেখে যতটা ভালো লাগলো খেতেও ঠিক ততটাই ভালো হয়েছিল, অসাধারণ লাগলো খেতে। ইলিশটাও খুব ভালো ছিল আর রান্নাটার যে টেস্ট সেটাও খুব ভালো হয়েছিল। আশা করি আপনাদেরও ভালো লেগেছে। যদি ভালো লেগে থাকে তাহলে এইভাবে অবশ্যই বাড়িতে একবার ট্রাই করবেন, আর আপনারা কিভাবে বানান সেটাও শেয়ার করতে ভুলবেন না। তো চলুন, এতক্ষণ ধরে ভিডিওটি দেখলেন তার জন্য সবাইকে অসংখ্য ধন্যবাদ। ভিডিওটি ভালো লেগে থাকলে ভিডিওটিকে লাইক করবেন, শেয়ার করবেন, আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করবেন। তো দেখা হবে পরের ভিডিওতে।